ধাক্কা মারার কারণে আমি পড়ে গেছিলাম, হেলমেট ছিল বলে বেঁচে আছি। দেখা করবো করবো করে এই রাস্তা দিয়ে বহুবার যাওয়া আসা করি, দেখা হয় না।
তাই দেখা হয় না?
না, কত যাওয়া।
কবে গেছিলেন? প্রাণ সাগরে, গঙ্গারামপুরে যাই মাঝে মধ্যে, ওই রেড করতে যেতে হয়।
আসছি তাহলে।
হেলমেটটা হচ্ছে নিজের সেফটির জন্য আর পরিবারের সেফটির।
খেতে যাচ্ছিলাম, পিছন থেকে বুলেরো ধাক্কা মারলো।
তুমি হেলমেট আজকে পরলে না কেন?
আমি মাঠে ছিলাম, আর আমার রাখার জায়গাটা নাই এখানে, এখানে রাখি।
হেলমেট তুমি গাড়িতে রাখবা, এটাতে ঝুলে রাখবা। হ্যাঁ, প্রেয়ার দিতে হবে। হ্যাঁ হ্যাঁ, যারা হেলমেট পরে না তাদের উদ্দেশ্যে একটা সুন্দর করে বার্তা দাও তোমার কাছ থেকে একটা, ওইটা ঠিক আছে, এই সামনে করো।
না মামু ভাইরাল হবে।
হ্যাঁ, মানে এটা হচ্ছে কি জন্য দরকার, কেন গুরুত্বটা কি এর?
হেলমেট গুরুত্বটা হচ্ছে এটা সেফটির জন্য, আমার নিজের সেফটির জন্য।
একদম।
আমার এই আমি গাড়ি নিয়ে বেরোচ্ছি, হঠাৎ করে যদি আমি হেলমেটটা নিয়ে না বেরোই, হঠাৎ করে আমাকে হঠাৎ কোনো গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে গেল, তাহলে আমার হেলমেটটা না থাকলে আমার ক্ষতি হতে পারে বেশি।
হ্যাঁ, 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 একদম।
আর হেলমেটটা যদি আমার কাছে থাকে তাহলে অনেকটাই আমি বেঁচে যাব।
হুম,
সাধারণত আমার এই রিসেন্ট 2-3 দিন আগে আমার একটা বন্ধু মারা গেছে মালদায়, এই সেম অ্যাক্সিডেন্টের সেম কেস, হেলমেট ছিল না, একদম মাথাটা ফেটে মগজটা বেরিয়ে গেছিলো।
এই হেলমেট ছিল না,
এই রিসেন্ট 4-5 দিন হলো।
এটাই।
আমি স্যার, আমি আপনার ভিডিও দেখি আর হেলমেটটা আমার কন্টিনিউ থাকে, আর আমি হেলমেট ব্যবহার করি, হেলমেট ছাড়া গাড়ি আমি চালাই না।
আচ্ছা, না খুব ভালো।
আর আপনার আমি মানে লাইভগুলোও দেখি আমি মাঝে মাঝে।
বড় কোনটা? বড় সব থেকে বড় কোনটা? এটা। হেলমেট পরেন না কেন?
এই যে বাজার করতে গেলাম একটু আগে।
এই যেখানেই যায় হেলমেটটা হচ্ছে নিজের সেফটির জন্য, বুঝতে পারলেন?
সে তো অবশ্যই।
এবার ওটা আমাদের জন্য না। এবার আমরা বলছি, বারবার বলছে বলছে, এবার আপনি তবুই সেফটি আপনার, আমার কিছু হবে না। পিছন দিক থেকে কোনো গাড়ি এসে মেরে দিল, কি হতে পারে তো?
মারতে পারে।
তাহলে কাজে গিয়েছিলে তুমি, হেলমেট ছাড়া গিয়েছিলা?
হ্যাঁ, এখানে কাজ করছিলাম।
তো হেলমেট ছাড়া গিয়েছিলা? হ্যাঁ, হেলমেট পরো নেই, মানে হেলমেট নেই?
হেলমেট বাড়িতে আছে স্যার।
কেস খেয়েছো কোনো সময়? কি খবর? হেলমেট কই? হেলমেট পরবেন।
অবশ্যই।
হেলমেট হচ্ছে নিজের সেফটির জন্য।
না স্যার, দোকানে ছিলাম তো হঠাৎ কেন।
পুলিশ ফাইন লাগাবে সেটার জন্য না।
না স্যার, নিজেকে বাঁচার জন্য।
ওনাকে ওইখানে দেখলাম অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছে পুলিশের ভয়ে, কিন্তু মানে নিজের যে জীবনটা আছে সেটার কোনো দাম নেই। কি আরে ছোট করে কে?
হেলমেট কই? কেন বলে কেস খেয়েছেন কোনোদিন? খেলে ভালো হবে। হেলমেট কিসের জন্য পরে? অনেক জায়গায় ফাইন লাগায়, কি জন্য?
আপনাদের
সেফটির জন্য বলে, মানে কেউ বুঝিয়ে বলে আর কেউ ফাইন দিয়ে লাগালে বলবে যে এর পরবর্তীতে যেন হেলমেট পরে।
ফাইন বলে। বললেন।
কি নাম তোমার মা?
নীলা সাদাস।
নীলা।
সাদাস।
আচ্ছা, ভালো করে পড়াশোনা করবে। হ্যাঁ,
যে এরা উঠাই ওটা যদি জাম্প
সবার এরমই আছে তো।
না না না।
আর কিছু সিস্টেম জানা আছে তোর?
চোখে কি হয়েছে?